পিতা মাতার জন্য আল্লাহ নবী চোদ্দটা হক করে দিয়েছেন। সন্তান থেকে যেই অধিকারগুলো মা বাবা হর হামেশা পাবেন, জীবিত অবস্থায় সাতটা অধিকার মা বাবা জীবিত অবস্থায় পাবেন। এক নম্বরে হলো সব সময় তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা করতে হবে। যাদের মা বাবা বেঁচে আছে সন্তানদের উচিত সব সময় তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা করা। এটা মা বাবা মা বাবার প্রতি সন্তানদের জন্য এক নাম্বার হক। দুই নাম্বার হক হলো সবচেয়ে বেশি তাদেরকে ভালোবাসতে হবে। তিন নাম্বার সব সময় তাদের কথাকে মানতে হবে। সব সময় কথা মানতে হবে মানে শুধু আল্লাহ রসুল ইসলাম বিরোধী কথা ছাড়া আর বাকি সব কথা তাদেরকে এক নম্বরে অধিকার দিতে হবে। এটা আল্লাহ নবীর শিক্ষা। জোরে বলো সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ নবী বলেছেন তাদের সেবা যত্ন করতে হবে। পাঁচ নম্বর বললেন সুখ শান্তিতে যেন তারা মা বাবারা থাকতে পারে সেটার ব্যবস্থা সন্তানদেরকে করে দিতে হবে। ছয় নম্বরে তাদের যে কোনো প্রয়োজন সন্তান হিসেবে আমাকে আপনাকে মিটিয়ে দিতে হবে। এটা মা বাবা আমার আপনার থেকে পাবে, এটা আল্লাহ নবী হক করে দিয়েছেন। সাত নাম্বার, যদি কোনো সন্তান দূর দেশে থাকে, দূরে কোথাও থাকে, সবসময় কথাবার্তা ফোনা ফোনালাপের মাধ্যমে ওই মা বাবার খোঁজ খবর নেওয়া সন্তানদের জন্য ইমানি দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। ইন্তেকালের পরে সন্তানদের উপর মা বাবার জন্য সাতটি দায়িত্ব আছে। দুনিয়াতে যেমন সাতটি দায়িত্ব আছে, মা বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও সন্তানদের জন্য সাতটি দায়িত্ব আছে। এক নম্বর, সব সময় নামাজ পড়ে পড়ে তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করা সন্তানদের জন্য এক নম্বর দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ইবাদতের মাধ্যমে, মিলাদ মাহফিলের মাধ্যমে, খতমে কোরআনের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে মা বাবার জন্য ইস্তেগফার কামনা করা সন্তানদের জন্য দায়িত্ব। তিন নম্বরে হলেন ওই মা বাবার বন্ধু বান্ধব যারা আছে তাদের মা বাবা যদি বেঁচে না থাকে, ওই মা বাবার বন্ধু বান্ধব যারা আছে তাদের দেখাশোনা করা, তাদের খোঁজ খবর নেওয়া, এটা মা বাবা অবর্তমান সন্তানদের জন্য তিন নাম্বার দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেক সন্তান এমন আছি জীবিত থাকতেই দেখি না, না থাকার পরে তার দেখার প্রশ্নই আসে না। অথচ আল্লাহর নবী বলেন মা বাবা না থাকলে মায়ের মায়ের বোন থাকতে পারে, বাবার ভাই থাকতে পারে, তাদের বন্ধু বান্ধব থাকতে পারে। মায়ের মা বাবার বন্ধু বান্ধবদের দেখাশোনা করা, এটা মা বাবা জীবিত থাকলে দেখাশোনা করলে যেরকম হতো, তাদের অবর্তমানে তাদের বন্ধু বান্ধবদের দেখাশোনা করাও একই রকম দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, তাদের বন্ধু বান্ধব, মা বাবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, সন্তানদের উচিত তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সহযোগিতা করা। এটা একজন সন্তানের উচিত। কখন? মা বাবা না থাকার পরে। মা বাবা নাই, সমস্যা নাই, তাদের তারা জীবিত থাকলে যেরকম তাদের সেবা যত্ন খোঁজ খবর নিতেন, তাদের অবর্তমানে তাদের বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া, খবরাখবর নেওয়া, এটা মা বাবার ইন্তেকালের পরেও সন্তানদের জন্য আল্লাহ হক করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, মা বাবার যদি কোনো ঋণ রেখে যায়, ঋণ রাখা অবস্থায়, ঋণ থাকা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, ওই মা বাবার পক্ষে সন্তান ঋণগুলো শোধ করে দেওয়া সন্তানের জন্য পাঁচ নাম্বার হক। ছয় নাম্বার হক হলো মা বাবা কোনো বৈধ ওসিয়ত করে গেছেন, মা বাবা জীবিত থাকতে বলেছে, সন্তান আমার ইচ্ছা ছিল আমি আল্লাহ যদি আমাকে এরকম আমাকে কিছু ধন দৌলত দেয়, আমি চাইছিলাম একটা মাদ্রাসা করবো, একটা মসজিদ করে দেবো, অমুকের গরিব মেয়ে একটা দুইটা মেয়ে বিয়ে শাদী দিবে, এরকম আমার একটা আশা আছে, এটা যদি তোমরা পারো এটা পূরণ করে দিও। এই ধরনের কোন বৈধ ওসিয়ত যদি মা বাবা করে যায়, ওই ওসিয়ত মা বাবা পূরণ করতে না পারলে মা বাবার পক্ষে সন্তান এই ওসিয়ত পূর্ণ করে দিবে। এটা হলো সন্তানের জন্য ছয় নাম্বার হক। বলো সুবহানাল্লাহ। সাত নাম্বার হক হলো সন্তানের উপরে মা বাবার বর্তমানে সব সময় প্রতিদিন অন্তত সপ্তাহে একদিন মা বাবার কবর জিয়ারত করা। বলেন সুবহানাল্লাহ।